ভিডিও দেখে আসলে
কিছু সম্মান করা যাবে। এম্বাসি কালেকশন, যে বড় বড় হাউস থেকে কালেকশন করা হয়, এগুলোর প্রোডাক্টের কোয়ালিটিও ভালো, প্রাইসও অনেক হাই। পাট চেয়ার, এটাও হাই ফ্যাশনের, তো বাচ্চাদের সারাদিন লাফাইলেও এটা আপনার কিচ্ছু হবে। 3 2 1 ঝুমকা sofa বলে এটাকে। অটোবির একটা Bedroom set.
আচ্ছা, কফি চেয়ার, চাও তো খাওয়া যাবে তাই না এখানে বসে?
হ্যাঁ জি জি হ্যাঁ, এগুলো আপনার চেরি উডের, আপনার কখনোই ঘুণে ধরবে না, যে আরামে বসতে পারবেন, মানে রিল্যাক্সে, কোনো রকমের আপনার ব্যাক পেন হবে না।
8 ফিট বাই 8 ফিট, এগুলা কিরকম খরচ পড়বে? একদম রিল্যাক্সে। এটা কোন দেশি আসলে?
এটা হলো কঙ্গো থেকে আনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBD পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি পদ্মা ফার্নিচারে, আমাদের সঙ্গে আছে জনি ভাই।
পদ্মা ফার্নিচার। জি, আজকে কিছু sofa কালেকশন আছে, কিছু বিদেশি ডাইনিং আছে, এই আছে কিছু ফার্নিচার আছে, এগুলো দেখতে পারেন।
ভাই আজকে কি দেখাবেন? আর সর্বপ্রথম আপনার এই লোকেশনটা একটু বলে দিতেন যদি।
এটা আপনার বারিধারা জে-ব্লক, নতুন বাজার,
এটা হচ্ছে নতুন বাজার পুরাতন মার্কেট। আপনারা যে ফার্নিচার গুলো দেখতেছেন এগুলো সবই হচ্ছে পুরাতন।
পুরাতন। এটা বিভিন্ন এম্বাসিতে
আচ্ছা, পুরাতন মানে তো দামও তো একটু কম হবে তাই না?
না, অ্যাকচুয়ালি পুরাতন বলতে দামগুলো কম না তা না, এগুলো বেশিরভাগই আমার এম্বাসি কালেকশন, যে বড় বড় হাউস থেকে কালেকশন করা হয়। এগুলোর প্রোডাক্টের কোয়ালিটিও ভালো, প্রাইসও অনেক হাই।
আচ্ছা,
আপনার মনে করেন 2 লাখ 3 লাখ টাকার মাল আপনি 60-70 হাজার 1 লাখে পাচ্ছেন, মানে এমনিতে অর্ধেকে পাচ্ছেন, বাট জি অর্ধেক দামে আছেন।
অর্ধেক দামেই তো আসতেছে তাই না? হয়তো দাম বেশি, ভালো মানের প্রোডাক্ট ভাই। পুরাতন মানে যে সবাই সস্তায় খোঁজে তা না।
না তা না, জি এটা হলো হাই ফ্যাশনের মাল আপনার, এটা বাইরের থেকে ওরা কালেকশন করে ইম্পোর্ট করে আনে।
একটা sofa দেখতেছিলাম, এটা কি বাইরের? আচ্ছা আচ্ছা,
আপনার নতুন দাম আছে 2.5 লাখ 3 লাখ টাকা।
2.5 লাখ 3 লাখ টাকা নতুন দাম।
হ্যাঁ, এখানে আপনি মনে করেন 90 95 80-র মধ্যে পেয়ে যাচ্ছে। হাই কোয়ালিটি আপনার ফোম, মনে করেন আপনার সারাদিন বাচ্চারা লাফাইলেও কিছু হবে।
আচ্ছা, এটা কতদিন ইউজ হয়েছে বলতে পারবেন?
এটা আনুমানিক 5-7 বছর তো ব্যবহার করছেই তারা।
5-7 বছর অলরেডি ব্যবহার করা হয়ে গেছে।
হ্যাঁ, পাট চেয়ার, এটাও হাই ফ্যাশনের, মার্বেল পাথরের।
এটা 8 চেয়ারের। এটা কি এই পাথর কি উপরেরটা আবার ঘোরায় ঘোরায় খাবার নেওয়া যাবে তাই তো?
এটা আবার হ্যাঁ, এটা ঘোরায়, এটা আপনার ঘুরবে। উপরে একটা ছোট আছে, এটাও পুরনো 8 চেয়ারের।
বাহ, এটাও পুরাতন। আচ্ছা, পুরাতন 8 চেয়ারের। ভাই এর এক একটা চেয়ারই তো মনে হচ্ছে যে দাম আসবে সেই রকমের।
হ্যাঁ
আর এগুলো তো টেকসই হবে লাইফ টাইম,
অবশ্যই, এগুলো আপনার চেরি উডের, আপনার কখনোই ঘুণে ধরবে না, না একদম লাইফ টাইম গ্যারান্টি আছে।
এটা ঘুনে ধরবে না, Life time guarantee. আপনি বলতেছিলেন বাইরের ফার্নিচার, আমি একটু বাইরের টাইপের খুঁজতেছিলাম।
চেরি কাঠের আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এই একটা অ্যান্টিক্স আপনার মনে করেন কফি চেয়ার বলে, এটা আফ্রিকার থেকে আসে, আপনার ব্ল্যাক উড কাঠে তৈরি।
এটা কি চেয়ার কেমনে ভাই, এখানে বসা যাবে
হ্যাঁ, এটা ফোল্ডিং সিস্টেম, এটা আপনার চাইলে এই যে খুলতে পারবেন, আপনি একদম ইজি আরামে বসতে পারবেন, মানে রিল্যাক্সে, কোনো রকমের আপনার ব্যাক পেন হবে না।
একদম রিল্যাক্সে? এটা কোন দেশি আসলে?
এটা হলো কঙ্গো থেকে আনা, এটা আর্মি পার্সনরা ওনারা যখন মিশনে যায় তখন তারা নিয়ে আসে আর কি।
আচ্ছা, কঙ্গো থেকে নিয়ে আসছে এই চেয়ার দুইটা।
হ্যাঁ,
এটা দুইটা চেয়ার আর একটা টি টেবিল আছে।
একটা টেবিল আছে,
আর আচ্ছা, এই এন্টিক প্রোডাক্টটা নিতে গেলে কিরকম খরচ আসবে বা এগুলো নতুনই তার দাম কেমন?
এইগুলা নতুন, এগুলো আমাদের মার্কেটে পাবেন না, এগুলো মার্কেটে পাওয়া যায় না, যদিও পাওয়া যায় সেগুলো হলো আমাদের দেশে তৈরি করে অন্যরকম, কিন্তু এইগুলো আপনার প্রাইস অনেক হাই।
আচ্ছা, এগুলো মার্কেটে পাওয়া যাবে না। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি পদ্মা ফার্নিচারে, আর এখানে পুরাতন ফার্নিচার পাবেন। দেশের বাইরের যে ফার্নিচার গুলো আছে এখানে সস্তায় কোনো মাল পাবেন না, যে ভাই 5,000 টাকা 7,000 টাকায় মাল দেন, এগুলো পাবেন না।
কিন্তু যে ওই টাইপের কিছু আমাদের কাছে নেই।
আপনারা হচ্ছে যারা এন্টিক খুঁজেন বা হচ্ছে দেশের বাইরের প্রোডাক্ট গুলো খোঁজেন, ফার্নিচার গুলো খোঁজেন, তারা অবশ্যই আসতে পারেন এবং এখানে এসে সরাসরি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
একটা অ্যান্টিক্স খাট আছে
যদি চিন্তা করেন যে ভাই আমি সস্তার প্রোডাক্ট নিব, তাহলে আজকের ভিডিও আপনার জন্য না। এগুলো সব দামি, যদিও হচ্ছে পুরাতন, কিন্তু হচ্ছে যে ভালো মানের, ওই সস্তার মাল না যে।
এগুলো একটু এক্সপেন্সিভ এবং দামি। যেমন এই একটা শোকেস আছে, এটাও হাই ফ্যাশন।
আচ্ছা আচ্ছা,
এটা আমি অলরেডি সোল করছি। এটা আপনার হাই ফ্যাশনে প্রায় 1,40,000 টাকা দাম আছে, 40,000 টাকা দাম।
1,40,000।
হ্যাঁ, ওদের ওখানে আমি 65,000 টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, সেল করছেন কত দিয়ে আপনি? মাত্র 65,000 টাকায় সেল করে দিয়েছেন, মানে এটা চাইলে আর কেউ পাবে না।
জি জি, না এটা পাবে না।
প্রিয় ভিউয়ার্স, এটা বিক্রি হয়ে গেছে।
অটোবির একটা Bedroom set, একটা আলমারি আছে 3 পাল্লা, একটা খাট আছে, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল।
আচ্ছা আচ্ছা, এখানে একটা খাট আছে।
হ্যাঁ
আচ্ছা, Bedroom set, এটা হচ্ছে অটোবিট।
হ্যাঁ, অটোবির। হ্যাঁ,
আচ্ছা, এর পাশে হচ্ছে ড্রেসিং টেবিল আছে একটা।
ড্রেসিং টেবিল। হ্যাঁ,
আচ্ছা, এই সেট কত চাচ্ছেন আপনারা, বা নতুন দাম কত?
এটা নতুন দাম আছে আপনার 85-90।
85-90।
হ্যাঁ, আমি 45-50 হলে বিক্রি করে ফেলবো।
আপনি বিক্রি করতেছেন কততে? 45-50। না, ভিডিওতে আসলে দামাদামি করার সুযোগ থাকে না।
হ্যাঁ, না আপনি আসবেন, কথা হবে, পছন্দ হলে দেখা যাচ্ছে কম বেশি করা যাবে, করা যাবে।
আপনি হচ্ছে এমন ভাবে একটু কম বেশি করা যাবে এর থেকে, তাই তো?
হ্যাঁ জি
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে 45ই ধরে রাখি, 50 না, 45,000 টাকা দাম চাইলো জনি ভাই।
জি, 45
আর যদি এরপরে হচ্ছে নিলে হয়তো একটু কম করে দিতে পারবেন।
কম বেশি করা যাবে। জি,
আর যে পাশে হচ্ছে একটা খাট দেখতেছিলাম ভাই, একদম পুরাতন আমলে রাজা বাদশাদের বাসায় কিন্তু থাকতো এরকম মানের খাট।
এটা অ্যান্টিক্স কাঠ। এটা হ্যাঁ, এটা
এখন তো আর এগুলা পাওয়া যায় না, আর এগুলা কেউ মানে করতেও চায় না। আচ্ছা আচ্ছা, খুবই কম পাওয়া যায়।
খুবই কম।
এই খাটগুলা হচ্ছে কিরকম দাম চাচ্ছেন, বা এটা নতুন বানাইতে গেলে খরচ কেমন পড়ে এর একটা খাট?
এইটার মূল্য মানে বলা মুশকিল, নতুন অনেকই মুশকিল।
নতুন বলা মুশকিল। আচ্ছা, পুরাতন এইভাবে নিলে কিরকম দাম পড়বে?
এগুলা 1,20,000-এর নিচে দিব না।
1,20,000 হলে হচ্ছে যে আপনি দিতে পারবেন, এর নিচে দেয়া যাবে না।
জি, দেওয়া যাবে না। না, দাম চাইলে আরো 20,000।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা এটা মানে যেহেতু ফার্নিচার গিজগিজ করতেছে এখানে হিউজ পরিমাণে, খুলে দেখানো সম্ভব না, এইভাবেই দেখাইলাম।
না, আমাদের জায়গার জন্য আমরা এই করে রাখি।
আর এই যে সামনে এই দুটা চেয়ার দেখতেছিলাম, একটা টি টেবিল,
হ্যাঁ, এটা কফি চেয়ার, এটা লেগাসি ফার্নিচারের।
কফি চেয়ার। আচ্ছা, কফি চেয়ার, চাও তো খাওয়া যাবে তাই না এখানে বসে?
হ্যাঁ জি জি, এটা দুইটা চেয়ার একটা টেবিল।
আচ্ছা, আমরা কফি টেবিল বা হচ্ছে টি টেবিল যেটাই বলি, এইগুলার কিরকম দাম পড়বে?
হ্যাঁ, এইটা লেগাসি ফার্নিচার, এগুলো প্রাইস হলো ওদের ওখানে প্রাইস হলো 1,05,000 আছে তিনটা।
এই তিনটা? আমি এগুলা আসলে পুরাতন বলতে ভয় পাচ্ছি, কাস্টমার আবার কি গালিগালাজ করবে না কি করবে জানি না।
হ্যাঁ, না এগুলা ব্র্যান্ডের, এগুলা দাম এরকম, এগুলো 40-এর নিচে আমরা বিক্রি করবো না।
ভাই আপনারা কত চাচ্ছেন দাম? এরকমই হবে। এই তিনটা হচ্ছে 40।
40 সর্বনিম্ন প্রাইস। আমরা
আচ্ছা, যারা হচ্ছে যে এই পুরাতন বাহিরের মাল বা ভালো মানের মাল বোঝে তারা আপনাদের খোঁজে ভাই, হ্যাঁ তারাই এখানে আসে।
কোয়ালিটি মাল খোঁজে তারাই এখানে আসে। হ্যাঁ, তারাই আসবে।
নর্মাল যারা তারা এগুলা খুঁজবে না।
না নর্মাল
আর একটা dining table দেখতেছিলাম ভাই এখানে নর্মাল, এটার দাম চাচ্ছেন কত?
এটা অ্যাথেনাসের, এটা অ্যাথেনাসের ডাইনিং। এটা ওদের ওখানে প্রাইস আছে 3 লাখ টাকার উপরে, উপরে ওদের ওখানে প্রাইস।
3 লাখ টাকার উপরে। আচ্ছা আচ্ছা, আপনারা কত চাচ্ছেন?
হ্যাঁ, আমরা 1,30,000 চাই।
1,30,000।
জি,
ভিডিও দেখে আসলে
কিছু সম্মান করা যাবে, কিছু করা যাবে, হ্যাঁ, বেশি একটা না।
এর থেকেও কিছু সম্মানই করে দিবেন আর কি। আচ্ছা, আর এই যে বাইরের যে sofa টা দেখাচ্ছিলেন, এই sofa কিরকম দাম চাচ্ছেন?
এইটা এগুলা হ্যাঁ 3 2 1।
3 2 1।
আগের জিনিসটা অ্যাকচুয়ালি কি, এগুলোর দাম তো আসলে এইভাবে বলা হয় না, দেখা যায় আসবে, পছন্দ হবে, তারপর কথা বলে। আমরা দাম চাই এমনি 1 লাখের উপরে।
এগুলো তো ফোম টোম ডেবে যাবে বা হচ্ছে যে নর্মাল
এগুলা ফোম আপনার লাইফ টাইমে কিছু হবে না, বললাম তো বাচ্চাদের সারাদিন লাফাইলেও এটা আপনার কিচ্ছু হবে না, কারণ নিচে স্প্রিং দেওয়া আছে।
কিছুই হবে না, না?
এটা নতুন, এগুলো অনেক দাম, 2.5 লাখ 2 লাখ টাকার উপরে দাম হাই ফ্যাশনে।
আচ্ছা, এগুলো নতুন নিতে গেলে কিরকম খরচ পড়ে? 2.5 লাখ, মানে 2-2.5 লাখ টাকার মাল আপনারা দিচ্ছেন কততে?
আমরা সর্বনিম্ন 75-এর নিচে দিতে পারবো না,
মানে 75-এর নিচে হইলে আর দেওয়া সম্ভব হবে না।
সম্ভব না।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, যদি কারোর পছন্দ হয় তাহলে নিতে পারবেন। আর কারণ হচ্ছে যে এই furniture গুলা পুরাতন, দেশের বাহিরের আর কি, বাইরের।
বাট সব বাইরের ইম্পোর্টের মাল
এই বাইরের furniture গুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন?
এগুলো বেশিরভাগ হলো বড় বড় এম্বাসি গুলোতে আসে আমাদের, এম্বাসিতে অকশন হয়, ওখান থেকে আনি।
আচ্ছা আচ্ছা
এমনি আপনার হাউস আপনার বারিধারা, গুলশান, এইসব এখান থেকে হাউস থেকে কালেকশন করি আমরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে হচ্ছে আপনারা বিভিন্ন কালেকশন করেন। আর ওই যে টেবিলটা দেখাচ্ছিলেন, এই টেবিল গুলার দাম কেমন?
এইভাবেই কালেকশন করে। হ্যাঁ, এটাও হাই ফ্যাশনের, এই হাই ফ্যাশনের এটা তো বললাম, এটা আমরা 1,20,000 হলে বিক্রি করব, আর নতুন দাম আছে 2.5-3 লাখ টাকা।
1,20,000, 2.5-3 লাখ টাকার মাল পাচ্ছেন 1,20,000-এ।
হ্যাঁ, 1,20,000।
আর এই আপনার পাশেই আর একটা sofa দেখতেছিলাম।
এইটা আমাদের লোকালি তৈরি, বাট এগুলা একটু এক্সপেন্সিভ আপনার।
আচ্ছা, এটাও 3 2 1
এটা এটা হ্যাঁ 3 2 1 ঝুমকা sofa বলে এটাকে, একটা ঝুমকা sofa.
ঝুমকা sofa.
এগুলা কাঠের থিকনেস গুলো অনেক হাই, অনেক অনেক হেভি ফোম, কাপড় সবকিছু মিলাই এগুলো একটু এক্সপেন্সিভ, দাম একটু বেশি হবে এগুলা।
আচ্ছা আচ্ছা, কাঠের ফিটনেস গুলো অনেক হাই এবং ডিজাইনটাও সেরকমের, তাই তো? আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা আমরা চাই হলো 1,70,000।
1,70,000।
হ্যাঁ, এটা 1.20-এর নিচে দিতে পারবো না সর্বনিম্ন, না না।
আচ্ছা, দিবেন কততে? 1.20-এর নিচে হচ্ছে যে দিতে পারবেন না, এর থেকে নিচে আসতে পারবে না। আর এই পাশে একটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম, কাঠ দিয়ে ডিজাইন করা,
ওটা তো এটাও আপনার অনেক গর্জিয়াস একটা ড্রেসিং টেবিল, ফুল ভিক্টোরিয়া, এটা 95,000 টাকা,
কিরকম দাম চাচ্ছেন? 95,000। আচ্ছা, নিতে আসলে কিছু সম্মানই করবেন।
কিছু সম্মান করা যাবে। জি, 4 পাটের আলমারি একটা,
3 পার্টের না 4 পার্টের একটা আলমারি। আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কত?
এগুলা আমাদের এখানকারই তৈরি, সেগুন কাঠ দিয়ে তৈরি, এগুলো 35,000 টাকা।
সেগুন কাঠের 35,000,
হ্যাঁ, দাম চাই অনেক, আপনার 32 হলে রাখতে পারবো লাস্ট প্রাইস।
32,000।
জি,
আচ্ছা, 32,000 টাকা হলে নিতে পারবে। আর এই পাশে একটা,
আর এইটা একটা আছে, এটাও আপনার হাই ফ্যাশনের একটা আলমারি, এটাও বাইরে, এটা লোকাল না, এটা বাইরে।
ভাই রে ভাই, এটা কি কত বড় আলমারি, এর ভিতরে তো মানুষ কয়েকজন থাকতে পারবে।
এটা আপনার 8 ফিট বাই 8 ফিট আছে।
হ্যাঁ, 8 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, এগুলো পড়বে আপনার 70,000 টাকা।
এগুলা কিরকম খরচ পড়বে? 70,000। এটা কি কাঠের না বোর্ডের?
না, এটা আপনার কাঠ আর বোর্ড মিক্স করা আছে, মিক্স করা আছে।
কাঠ বোর্ড মিক্সড করা আর কি, ভালো মানের।
হ্যাঁ, অনেক উন্নত এগুলো, আপনার আর্টিফিশিয়াল লেদারের উপরে করা।
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম খরচ পড়বে?
এগুলা রাখা যাবে আপনার 55,000 টাকা।
55,000। এটাও বাইরের?
এটা হ্যাঁ বাইরে থেকে আনা।
আচ্ছা, বাইরে থেকে আনা। এর বাইরেও তো আপনাদের আরো শোরুম আছে,
আরো আছে, আমার আরো দুইটা শোরুম আছে, এখানে আসলে যাওয়া হচ্ছে না।
আরো দুইটা শোরুম আছে। মানে আপনাদের কাছে ভালো মানের যে পণ্যগুলো আছে পুরাতন, কেউ চাইলে নিতে পারবে আর কি।
আমরা মূলত আসলে আমরা চেষ্টা করি কোয়ালিটি মেনটেন করার।
আচ্ছা জানি ভাই, সেক্ষেত্রে আপনাদের এটা তো মানে অনেকেই বলে যে নতুন বাজার পুরাতন মার্কেট, এটা এখানে নাকি পুরাতন ফার্নিচারের একটা আড়ত, মানে বাংলাদেশের সব ধরনের ফার্নিচার এখানে পাওয়া যায়।
জি জি, এখানে সব ধরনের কোয়ালিটি।
আচ্ছা, আপনাদের কাছে যদি কেউ ফার্নিচার বিক্রি করতে চায় সেক্ষেত্রে কি আপনারা ক্রয় করেন?
জি, আমরা যদি আমাদের পছন্দ হয়, কোয়ালিটি সম্পন্ন হয়, আমরা বিক্রি করতে পারবো না, তাহলে আমরা ক্রয় করি।
আচ্ছা আচ্ছা, আর প্রিয় ভিউয়ার্স, শুধু যে ফার্নিচার কিনবেন তা না, অনেকেই থাকে যাদের বাসায় অনেক ভালো মানের ফার্নিচার আছে, তারা হচ্ছে চাইলেই বিক্রি করতে পারে না, কারণ এগুলোর দাম তো সবাই দিতে পারে না।
বিক্রি চাইলে আমাদের কাছে জি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন না,
তো আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা ভালো দাম দিয়েই হচ্ছে এগুলা,
অবশ্যই আমাদের পছন্দ হলে, কোয়ালিটি সম্পন্ন হলে আমরা অবশ্যই ভালো প্রাইসটাই দিব অবশ্যই।
ভালো প্রাইস দিয়েই আপনারা হচ্ছে নিয়ে আসবেন। আচ্ছা জনি ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, আপনার এই ঠিকানাটা একটু বলে দিতেন যদি, আপনার দোকানের নাম আর আসার ঠিকানা।
এটা হলো দোকান, আমাদের দোকানের Padma Enterprise, আপনার বারিধারা জে-ব্লক, নতুন বাজার, ভাটারা থানা বললেই হয়, আমেরিকান এম্বাসির উল্টা পাশে, উল্টা পাশে।
আমেরিকান এম্বাসির উল্টা পাশে। ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।